ওমা, চাটা ভালো হয়েছে? বেশি করে আদা দিয়ে করেছি। ভালো হয়েছে, একটু গোলমরিচ দিলে আরও বেশি ভালো হতো। হুম, কি সুন্দর পচাদার দোকানের চিকেন পকোড়ার গন্ধ আসছে, খেতে হবে। যাই, মার কাছ থেকে একশো টাকা চাই, চেয়ে চিকেন পকোড়া নিয়ে আসি, তারপরে চা দিয়ে খাবো। দেবে তো উনি, নাকি আবার দেবে না? আমার কাছে যা আছে সেটা খরচ করা যাবে না, ওনার কাছ দিয়েই পয়সা নিতে হবে। যাই দেখি চাই দেয় নাকি। মা, ও মা, মা কোথায় গেলেন? মা বলছি পচাদার দোকানের চিকেন পকোড়া খাবেন নাকি? গরম গরম ভাজছে, কি গন্ধ আসছে, গন্ধে সারা বাড়ি ময় হয়ে গেছে। হ্যাঁ গন্ধ তো পাচ্ছি, তা তুমি নিয়ে আসো খাই। খাতে যখন ইচ্ছা করছে তাই আনো, সবাই মিলে খাই। তা বলছি একশো টাকা দেন, একশো টাকার পকোড়া আনলে আমাদের সবারই হয়ে যাবে। তাড়াতাড়ি গিয়ে গরম গরম নিয়ে আসি। একশো টাকা সে কই পাবো? একশো টাকা আমার কাছে নাই। না না, আমার টাকা দিয়ে আমি কাউরে পকোড়া খাওয়াইও না আর খাইও না, আনা লাগবে না। ও মা, আপনি তো খুব চালাক। হায় রে ঠাকুর, ভেবেছিলাম শাশুড়ির কাছ দিয়ে পটায় পটায় একশো টাকা নিয়ে পকোড়া খাবো, তার হলো না। হ্যাঁ।